আজ থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধা এবং কুইজ প্রশ্ন। আপনারা যদি উত্তর দিতে পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর না পারলে জেনে নিন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন বাচ্চা মায়ের পেট থেকে বের হয়নি? উত্তর হবে চৌবাচ্চা। পৃথিবীতে কোন পাখি উড়তে উড়তে ঘুমায়? উত্তর হবে ফ্রিগেট পাখি। এই পাখিটি যখন ওড়ে তখন তার অর্ধেক মস্তিষ্ক সজাগ থাকে আর অর্ধেক মস্তিষ্ক ঘুমায়। কোন দেশে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হয়? উত্তর হবে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হয় চীন দেশে। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। আমি খেলে খুব ভালো থাকি, কিন্তু পান করলে মারা যাই। বলুন তো আমি কে? উত্তর হবে আগুন। আগুনে যা দেবে তাই পুরো নষ্ট হয়ে যাবে, কিন্তু আগুনে জল দিলে আগুন নিভে যাবে। কোন জিনিস পৃথিবীতে সকলের দরকার, এটা সবাই দিতে চায় কিন্তু কেউ নিতে চায় না? উত্তর হবে জ্ঞান। জ্ঞান সবাই দিতে চায় কিন্তু কেউ নিতে চায় না। এবার বলুন তো কোন টেবিল খাওয়া যায়? উত্তর হবে ভেজিটেবল খাওয়া যায়। কোন ফুল গাছে ফোটে কিন্তু সেই ফুল থেকে ফল হয় না? উত্তর হবে পুরুষ ফুল গাছে ফোটে কিন্তু সেই ফুল থেকে ফল হয় না। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো কোন পাতার রস মাথায় মাখলে মাথায় উকুন হয় না? উত্তর হবে পান পাতার রস মাথায় মাখলে মাথায় উকুন হয় না। কোন দেশ সবথেকে বেশি বাচ্চাদের জন্য খেলনা তৈরি করে?
উত্তর হবে চীন দেশ। এবার বলুন তো, লাল সোনা কাকে বলে? উত্তর হবে লাল চন্দনকে লাল সোনা বলে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, গরুর মতো দেখতে, গরুর মতো চোখ আছে, গরুর মতো লেজ আছে, গরুর মতো ডাকে, কিন্তু সেটা গরু নয়, তাহলে জিনিসটা কি? উত্তর হবে গরুর বাচ্চা, আর গরুর বাচ্চাকে বলা হয় বাছুর।